4 5 6, আমারও 2 লাগবে মাত্র। আসসালামাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
এটা জল দিয়ে দেবো।
আর আজকে এত ওয়েদার খারাপ যে বলার কথা না, রাত্রি ভোরবেলা থেকেই একদম খুব বৃষ্টি ঝড় হাওয়া চলছে একদম রীতিমতো।
ঝড়ে এই গাছগুলো ভেঙে
হ্যাঁ, গাছগুলো আমার নষ্ট হয়ে আমাদের ছাদের গাছগুলো যে কী হয়েছে জানি না। আজকে মায়েরও শরীরটা একটু খারাপ, প্রচণ্ড ঝড় হাওয়া। নসিনব্বি বাড়ি নিয়েও একটা কাজে গেছে রাত্রিবেলা।
নাহলে ইয়েগুলো টিপল দে।
এত রাত্রিবেলা বৃষ্টি হবে, না হলে গাছগুলো তুলে দিতাম। ছাদের গাছগুলো যে কি হলো, আর চুলাটাও ভিজে গেছে, খড়ি টড়ি কিচ্ছু তো আজকে নিয়ে আসা যায়নি রে। রে মা, বাইরের অবস্থা নৌসিন কি দেখেছিস? বল না, ক্যামেরা একটা জিনিস দেখায় কি পরিমাণ জল দেখেন, মানে ওখানে যেহেতু ঢালাইটা হয়েছে আমাদের ঘেরাতে একদম অবস্থা খারাপ রে। মা গো, আজকে বৃষ্টি, এত খারাপ ওয়েদার। দেখ
শুধু এদিকে এদিকে বন্ধ হয়নি।
এদিকেও হবে, থামো, এদিককার সব জল যাচ্ছে এদিকে।
হ্যাঁ, পড়ে যায়।
মাটিগুলো তো নরম হয়ে গেছে রে।
কি হলো?
বৃষ্টি হলেই গাছ নষ্ট হয়ে যায়, এটা নিয়ম বৃষ্টিতে গাছ। চা খেয়ে নৌসিন বসেছে পড়তে, আর বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় চলছে আজকে, মানে কি পরিমাণ শব্দ, এত ওয়েদার খারাপ। নৌসিন পড়ো বেটা, প্রচণ্ড ঠান্ডার, আমরা এখানেই বসে পড়ছি, আবার ঘরের মধ্যে ভালো লাগছে না।
এগুলো কি গো? এগুলো কেমন কি করতে হয়?
পড়ো, পড়লেই বুঝতে পারবে, ফাঁকা যায়।
বলো না।
মায়ের শরীর খারাপ আজকে, ওয়েদারটাও খারাপ, আর নসনাপি নেই বাড়িতে, তো মাকে একটু ওষুধ দেবো। নসীন মায়ের ওখানেই আছে, মাথা টিপে দিচ্ছে। একাই খুব সমস্যা হয়ে গেছে আজকে। আর বয়স্ক মানুষ থাকলে যা হয়।
পিছলে পিছলে পড়ে যাবে।
কলার ঘুর মানব পানি আর নিকলে নহনিক বাত তখন পানি
না না, এই ট্যাবলেটটা খাও তো,
তখন পানি দেবো পানি
প্যারাসিটামল। এই যে ওগুলো ঠান্ডা, এগুলো নাও, টাটকা জল।
থামরে থামরে থাম, আমি ইয়েটা বাইরে করলাম হয়েছে নাকি দেখবেন
হয়ে যাবে মনে হয়।
অনেক।
না, ওরকম 98। শরীরটা খারাপ লাগছে তো, তাই এই হচ্ছে।
আর জল জল এটা বেশিক্ষণ রাখো, বেশিক্ষণ রাখো।
বেশিক্ষণ না, জ্বর নাই ওরকম।
হলে
খেয়েছে।
হয়েছে।
আমাদের চাল ডাল ধোয়া হচ্ছে এদিকে। এই যে চাল ডাল ধুয়েছি আজকে, কলাইয়ের ডাল দিয়েছি, আর দিলাম আমি এখন আতপ চাল, সাথে সবজি।
আটক চাল আর এটা
হাত সরাও। আতপ চাল, কলাইয়ের ডাল আর ছোলার ডাল দিয়ে আজকে করবো, আর সাথে সবজি দিব, আলু মাখা করব, সবজি করব, ভাজা করব। দেখি বাবা।
গাজর দিয়েছো?
হ্যাঁ, আজকে একদম ওয়েদার এতটাই খারাপ যে বলার কথা না। আর নৌসেন শুরু করেছে বাইরে, ও বন্যাতে এখন নৌকো ভাসাবে, সেই নৌকোর মিষ্টি কুমড়া, গাজর, আলু, মটরশুঁটি, পেঁয়াজ দিয়ে সবজি।
মাম্মা মাম্মা
হ্যাঁ, কি হলো তোমার?
না
হ্যাঁ থামো, আমি একটু রান্নাগুলো বসাই, তারপর দিচ্ছি। থামো,
জলটা ততক্ষণ বসে যাবে তো,
বসবে না। আদা রসুনের পেস্ট,
বসে যাবে বাবু। হ্যাঁ
কাঁচা লঙ্কা, তেল, হলুদ, লবণ। জানালায় শব্দ করছে। আজকে হাঁড়িতে বসাবো, মানে বেশি তো বড় প্রেসারে বসাবো না, এমনিতে হাঁড়িতেই কষিয়ে কষিয়ে করবো। একসাথে বসিয়ে দিলাম, ধীরে ধীরে হবে। কি আসছি।
এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখনও ফুটেনি, ফুটবে আশা করি। আর এদিকে আলু বিনসের ভাজা বসিয়ে দিয়েছি। আলু বিনসটা একটু ভাজা করে নেব, বিনসটা একটু সেদ্ধ হতে টাইম নেই। খিচুড়িও ফুটে গেছে আমার এদিকে, আর এদিকে ভাজাটা প্রায় হয়ে গেছে, সবজিও করতে আছে আমার। আর এদিকে ওয়েদার প্রচণ্ড খারাপ, জানলা লাগিয়ে আমাকে রান্না করতে হচ্ছে, এমন অবস্থা। আর মায়েরও শরীরটা আজকে হঠাৎ করে খারাপ হয়ে গেল। না আমার অবস্থাটা খুব, এত রান্না করতে এত টাইম লাগে না, আজকে অনেক বেজে গেছে, 12টা নাগাদ বেজে গেছে, এতক্ষণ লাগে না। নৌসিনও খুব বিরক্ত হচ্ছে, নৌসিন যে একা একাই আমার কাছে বকাও খেলো একবার। এই হচ্ছে অবস্থা, কি করা যাবে, তার মধ্যেই কাজ করতে হবে। তার মধ্যে আব্বার এটা সেটা বায়না। আলু কপি ওলকপি সব কোয়াশ মিক্স করে একটা ভেজ করব ভাবছি। তো তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ, একটু সবজি করে নেব। সবজিটা দিলাম একটু প্রেসারে, একটা দিয়ে দেবো টমেটো ভেঙে, সেদ্ধ হতে টাইম নেবে। আর আমি আগে সেদ্ধ যেহেতু করলাম না, শীষ দিলেই হয়ে যাবে। সবজিটা আমি প্রেসার থেকে ঢেলে নিলাম, খুব সুন্দর কালার এসেছে। আর এদিকে খিচুড়ি প্রায় রেডি, কিন্তু খিচুড়ি আমার মনে হচ্ছে অনেক বেশি হয়ে গেছে, জানি না কেন কীরকম পরিমাণ দিলাম, তো অনেকটা বেশি লাগছে। তো একটু আরও একটু শুকোবে, সেদ্ধ খুব সুন্দর হয়ে গেছে। একটু মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। যে তরকারি সবজি হচ্ছে আমার, একটু ভাজা মশলার গুঁড়ো এটাতেও দিব, টেস্ট আসবে।
আবার মশলার গুঁড়ো। নৌসিনার আমি ঠান্ডার মধ্যে বসে বসে কি করব ভাবছিলাম, তো ভাবতে ভাবতে নৌসিন বলছে চলো আম্মু লুডো খেলি। নৌসিনার আমি ভাবলাম দাও তো একটা গেম করি।
মা কোনটা কালার নিবা? রেড, রেড না ব্লু না গ্রিন না ইয়েলো? ওই ওই রেড নিবা না গ্রিন নিবা না ব্লু নিবা?
করো
ইয়েলো নিবা। হ্যাঁ, তুমি কি নিবা?
করো।
রেড।
আমার দিকে ইয়েলো
তুমি বলে স্নেক খেলবো
ও স্নেক, তো স্নেক,
আর আমি ব্লু নেব।
স্নেকের এখানে কোনো ফ্যাক্টর না তো কালার, যে কোনো দুজন দুটো কালার নিলেই হবে। তুমি একটা আমার একটা দাও, বাস রেখে দাও, ওগুলো রেখে দাও। তোমার ছক্কা ইয়ে করা নাই কৌটো
এইটাতে করি
না, ওটাতে হবে না ভালো, কোনো একটা এরকম কৌটো লাগবে। 2
থামা, আর ওরকম না। তিন, 1 2 3।
3-এ হয় স্টার্ট, এক পড়তে হবে।
এক পড়লে হবে নাকি?
এক পড়লে স্টার্ট,
আর যদি এক না পড়ে?
এক না পড়লে স্টার্ট হবেই না যতক্ষণ পড়বে না। হাতে ওটা হয় না, এরকম কৌটাই করতে হয়,
কৌটা নাই যে।
বানাতে হবে কৌটো, যার না তার সঙ্গে এটা বানালে বানালে চিটিং চিটিং। তো না তোমাদের শুরু করো।
এক এক হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
নাও,
তুমি এক এক ফেলো, 2 1। এবার দেখা যাক কি।
নাও, কার কত পড়ে নাও। 5
5 1 2 3 4 5। এই
3 1 2 3, এখানে 4-এ হবে বোকা।
1 4 2
2
1 2 1 1 না, এটা এক ছিল, এটা 2 1 1 2। সাথে গেছে আমার। কত করলো?
চলে যাচ্ছে কেন রে এগুলি রে? 3
এটা তুমি করোনি, এটা তুমি করোনি, এটা তুমি করোনি। 2
তো যাই হোক, আমরা গেমটা খেলেই আপনাদের সাথে আবার পরে দেখা হবে। লড়াই আরে বাপরে, আমার দেখা যাক। 2
ও মা, তো আগে আগে পুচুম পুচুম করে যাচ্ছে।
1 2, নৌসিনের 3,
3 1 2 3
5, 1 2 3 4 5, 4
4 1 2 3 4।
2 1 2
এই
2,
আল্লাহ করে যেন ঢুকে যায় আমার একটা, আমার ঢুকে গেল,
4 1 2 3 4,
আমার ঢুকাই দিল আমারটা, তুমি ঢুকাই দিল।
3 3, না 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 না, 3 3 পড়েছিল।
আমার বাড়ি এটা। 3 1 2 3, লালটাতে আমি ঢুকছি,
এবার 2 1 2, এবার 2 1,
পুচুম পুচুম করে
নৌসিনের 3 4। হ্যাঁ হ্যাঁ দাও। 3
আমি ঢুকতে শুরু করলাম। আমি আম্মু, আমার আরেকটা ঢুকবে এখন,
2 1 2, আমার দুইটা ঢুকেছে।
আমার দূরে এখন ঢুকবে, আমার এখন ঢুকবে।
আমার নীল, নৌসিনের সবুজ। না এবার নৌসিন,
3 4
আমার খালি দুইয়ে পড়ছে। 1 2
5 6 2 ঢুকে।
3 1 2 3
আজকে আমার ভাগ্য ভালো।
4 1 2 3 4
5 5
5 1 2 3 4 5। নৌসিনেরও 5 5 1 2 3 4 5 2 1 2।
6 1 2।
নৌসিনের একদম চলে এসছে কাছাকাছি। আমি লেট, আমার 3টে ঢুকেছে, নৌসিনের 3টে ঢুকে গেছে। আর 2 হবে না।
তোমার এটা, তোমার বাড়ি এটা।
এবার আমি 5 1 2 3 4 5। ইস, নৌসিনের আর 5 পড়লে তো কমপ্লিট। 4 এবার 2 লাগবে তোমার, এবার আমার 2, 1 2 5 হবে না, হবে না, এবার 2 শুধু লাগবে তোমার, নাহলে হবেই না। এবার আমার এটা কেন তুমি নিচ্ছ? ইস, বাইরে একদম অন্ধকার হয়ে যাচ্ছে রে আকাশ রে। হ্যাঁ 6, 1 2 3 4 5 6, হবে না, হবে না, 6, মাত্র তোমার 2 লাগবে, মাত্র 2 লাগবে।
ওই হয়নি, এটা হয়নি।
আমার এখন যত পড়বে তত 6, 1 2 3 4 5 6, আমারও 2 লাগবে মাত্র। নসিন না, নসিন না, নসিন না,
ওই চকলেট দিতে হবে। শোনো, আমি এটাতে উইনার, আমি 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 এটাতে উইনার হয়েছি, আমি আমি এটাতে উইনার হয়েছি।
কি হলো? নসিন উইনার হয়ে গেল, তো আমি লুজার হয়ে গেলাম ভাই। চলো একটু বাইরে দেখে আসি ওয়েদার। হ্যাঁ চলো একটু ঘুরে আসি।
ওই যে এখান থেকে দেখা যাবে।
কি হলো নসিন? খালি নোংরা জল আনছো না? কত জলগুলো নোংরা,
ধরো ধরো,
সবাই ওদিকে।
চলে যাবে, চলে যাবে।
বৈকালবেলা একদম অবস্থা একদম সব কি ওয়েদার বসে আছে। তো আমাকে পেয়ারা খেতে ইচ্ছে করে গেল, তো ভাবছি অন্ধকার দেখতেই পাচ্ছেন। চলে আসলাম ছাদে। ছাদের অবস্থা একদম খারাপ। আমি গাছগুলোকে একটু উল্টে দিয়েছিলাম কারণ জল জমে যাচ্ছে না হলে। তো মারা কালকে পেয়ারাগুলো বেঁধে দিয়েছিল, তো একটা পেয়ারা নেবো ভাবছি খাওয়ার জন্য। অনেক পেয়ারা এসছে, সেই বড় বড় সাইজে। যে কোনটা নেবো ভাবছি তাই। ওয়েদার প্রচণ্ড ঠান্ডা চারিদিকে, প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা হাওয়া, মানে সবগুলো পেয়ারা বাঁধা আছে তো বুঝতে পারছি না ঠিক কোনটা হয়েছে, তবু একটা নিয়ে নিলাম, যাই হোক দেখা যাবে। এই যে সুন্দর সাইজ, খাবো। পেয়ারাটা খুব সুন্দর মিষ্টি, আর উপরে প্রচণ্ড বাতাস, থাকতে পারলাম না, চলে আসলাম। নৌসিন দেখতে পেলে ওই খেতে যাবে, এখানেই খাবো। সন্ধ্যার সময় নৌসিন বসে গেছে পড়তে, আমি নামাজ টামাজ পড়ে নৌসিন পড়তে বসেছে। নৌসিন হয়ে গেছে একটু বাইরে, আর হেভি ঠান্ডা বুঝতেই পারছেন না। নৌসিন, নৌসিন কি পড়ছে, কি বই পড়ছে আজকে?
তুমি এটা বলো, আমি এটা বলছি।
ভারতবর্ষে কতগুলি আমার ঘুম পাচ্ছে। বসে কতগুলি রাজ্য আছে বলো?
ভারতবর্ষে 29টি রাজ্য আছে।
29টি রাজ্য। সব থেকে ভারতে বৃহত্তম ও ক্ষুদ্রতম রাজ্য কোনটি বলো?
বৃহত্তম মানে কি? বড়।
বৃহত্তম মানে বড়, ক্ষুদ্রতম মানে ছোট। বলো
থামো,
বলো বলো বাবা।
এটা কি গো?
রাজস্থান।
রাজস্থান,
বৃহত্তম হচ্ছে রাজস্থান আর ছোট হচ্ছে গোয়া।
গোয়া। গোয়া আমার মামা গেছে।
গে আমার মামা গেছে। তো যাই হোক, নৌসিন পড়াগুলো কমপ্লিট করুক আর রাত্রে খাওয়া দাওয়া।
থামো, আমার পড়াতে শোনো, আমার পড়াতে শোনো।
আচ্ছা পরে শোনাই। তো আজকের ব্লগটা আর
তোমাদেরকে একটা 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 ছড়া শোনাবো।
হ্যাঁ হ্যাঁ শোনো।
আঁচলেতে খই নিয়ে যায় যেই দাঁড়িয়ে দাঁড়ে দাঁড়ে দাঁড়াবি দাঁড়ে,
যেই যেই দাঁড়াবি, হ্যাঁ
অমনি যত বনের হরিণ আসবে সারে সারে।
ব্যাস। তো আজকের ব্লগটা নৌসিনা আমি এখানেই শেষ করব।
টাটা
তো আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে নিশ্চয়ই ভালো কোনো কিছু নিয়ে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।